আজকে দুপুরে ভুনা খিচুড়ি রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই ভুনা খিচুড়ির জন্য আমি ছোলার ডাল পানি দিয়ে ভিজিয়ে নিব। ভুনা খিচুড়ির সাথে যা যা খাবো সেগুলো আমি সকালবেলা বাজার করে নিয়ে আসছি। আমি ভুনা খিচুড়ির সাথে পাতাকপি দিয়ে ডালের বড়া করব আর বেগুন ভাজা করব। সেগুলোর জন্য আমি ধনিয়া পাতা, আলু, পেঁয়াজ, আমার যা যা প্রয়োজন সব কিছু সকালবেলা টাটকা টাটকা বাজার করে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমার চ্যানেলে নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শীতের সবজি বাজারে আসলেও দাম কিন্তু অনেক বেশি। দাম কম বলতে বেগুন আর পটলের দাম একটু কম, আলু 70 টাকা কেজি, বোঝেন তাহলে অবস্থা। যাই হোক, এই বেগুনগুলো আমি ভাজা করব। এই বেগুনগুলো ভাজা করার জন্য আমি প্রথমে বেগুনগুলা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। বেগুন ভাজা করার জন্য একটা উপকারী টিপস আপনাদের সাথে শেয়ার করি। বেগুন ভাজতে গেলে হয় কি, অনেক তেলের প্রয়োজন হয়। খুব কম তেলে কিভাবে পারফেক্ট বেগুন ভাজা যাবে সেই টিপসটাই আপনাদের কাছে শেয়ার করছি। বেগুন এভাবে গোল গোল করে চাকতি করে কেটে পরিষ্কার করে ধুয়ে কমপক্ষে 30 মিনিট, আধা ঘন্টা এভাবে ভিজিয়ে রাখবেন। এরপরে যদি মশলা মাখিয়ে বেগুনটা ভাজা হয়, তবে আমি যে তেল দিয়ে বেগুন ভাজা করব সেই তেল আমার তাওয়াতেই থেকে যাবে, আমার বেগুন ভাজা পারফেক্ট হয়ে যাবে। আর যদি নর্মালি আপনি বেগুন কাটার সাথে সাথেই সেই বেগুন যদি মশলা মাখিয়ে ভাজেন, তাহলে অল্প তেলে তো ভাজা যায়ই না, বরঞ্চ যা তেল দিবেন বেগুনগুলো সব চুষে নেবে। কথা বলতে বলতে আমি ডালের বড়া বানানোর জন্য পাতাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর আমি ধনে পাতা বেছে পরিষ্কার করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিলাম। আমি ভুনা খিচুড়ির মধ্যে কলিজা, আলু আর ডাল দিব, সেজন্য আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর শুরুতেই আমি যে ডালটা খিচুড়ি আর বড়ার জন্য ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা আমি এখন খিচুড়ির জন্য গোটা রেখেছি, আর বড়ার জন্য যেটা সেটা ডালের বড়ার জন্য সেটা আমি বেটে নিলাম। এরপর আমি ভুনা খিচুড়ি রান্না করার জন্য কলিজাগুলো ভুনা করে নিব। এই ভুনা করার জন্য প্রথমে আমি কড়াই একটা তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপরে পেঁয়াজ, গরম মশলা, পরপর আদার বাটা, রসুন বাটা সবগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে কেটে আমি আগেই পরিষ্কার করে রেখেছি কলিজাগুলো, এগুলো দিয়ে দিব।
তারপর নাড়াচাড়া করে কলিজাগুলো কষিয়ে এর মধ্যে ডাল, আলু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে রান্না হতে দিব। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর এখন আমি এই বেগুনগুলো পানি থেকে তুলে এর মধ্যে হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। যেহেতু আমরা দুইজন মানুষ, এতগুলো বেগুন আজকে ভাজবো না। আমি আবার বেগুনগুলো এইভাবে মাখিয়ে বক্সের মধ্যে করে ডিপ ফ্রিজে রেখে দিই। তাড়াহুড়ায় কোনো সময় এই বেগুনগুলো বের করে ভাজা করে চটজলদি ভাজা করে ভাত খাওয়া যায়। বড় বড় মাছের ক্ষেত্রেও কিন্তু আমি একই কাজ করি, এভাবে মশলা মাখিয়ে বক্সে রেডি করে রেখে দিই। তাড়াহুড়ার দিনে বের করে শুধু ভেজে নিয়ে গরম ভাতের সাথে খাওয়া যায়। এর মধ্যে আমার কলিজা রান্না হয়ে গেছে। এখন আমি রাইস কুকারে খিচুড়ি চাপিয়ে দিব। এখন আমি ডালের বড়াটা রেডি করে নিব। এই ডালের বড়া রেডি করার জন্য আমি পাতাকপি কুচি, ময়দা, ধনিয়া পাতা কুচি, শুকনো মরিচ গুঁড়া, আলু কুচি কুচি করে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, চালের গুঁড়া নিয়েছি, পেঁয়াজ মরিচ নিয়েছি,
আদা বাটা, রসুন বাটা, কালি জিরা, হলুদ, লবণ সব কিছু একসাথে মাখিয়ে নিয়ে রেডি হয়ে যাবে আমার ডালের বড়া। এইভাবে মাখিয়ে কিন্তু আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে প্রয়োজন অনুসারে ভেজে ভেজে খেতে পারেন। আমি আমার বড়াগুলোকে এভাবে তেলে, গরম তেলের উপরে দিয়ে লাল লাল করে ভেজে নিব।
এদিকে খিচুড়ি রান্নাও হয়ে গেছে। খিচুড়িটা আমি একটু নাড়াচাড়া করে দেখাই, একদম ঝরঝরা খিচুড়ি হয়েছে। এই হচ্ছে আমাদের আজকের খাবার, খিচুড়ি, ভুনা খিচুড়ি, ডালের বড়া, বেগুন ভাজা আর এক টুকরা লেবু। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।